গাইস দেখতে পারতেছো আমি এখানে অনেক পরিমাণে গাড়ি নিয়ে আসছি, আর এই গাড়িগুলোর মধ্যে আজকে আমি ওই দেখা যায় ওইখানে গর্জিলাটা আছে, ঠিক আছে? ওই গর্জিলাটাকে আমি এইখানে দৌড়ে নিয়ে আসবো এবং সবগুলোকে ব্লাস্ট করে দিব। দেখবো যে এই ব্লাস্টের কারণে কি এই গাড়িগুলো ব্লাস্ট হয়ে যাওয়ার পর গর্জিলাটা কি মারা যায় কিনা, ঠিক আছে? সো আমি এই সবগুলো গাড়ির উপরে এই গর্জিলাটাকে এনে তারপর এই গাড়িগুলো সবগুলোকে ব্লাস্ট করে দেবো, ঠিক আছে? সো দেখতে পারতেছো আমি এখন গর্জিলাটাকে আমার পিছন পিছন আনাবো, তারপর আমি এই বুমটা দিয়ে I mean সবগুলো গাড়ি এই গর্জিলাটার উপরে রেখে সবগুলো ব্লাস্ট করে দেবো। এরপর দেখবো যে গর্জিলাটা কি মরে কিনা। অলরাইট, ও কিন্তু আমাকে দেখে ফেলছে অলরেডি। সো দেখি ও আমাকে কি করে, ঠিক আছে? তো ওকে আমার পিছন পিছন আনাই, দাঁড়াও এক মিনিট। আরে দাঁড়াও, এটা কি হলো? ওকে ওকে ওকে, ব্যাপার না, দাঁড়াও আমাকে যাইতে দাও কতক্ষণ। আরে শেট শেট, বারবার বেজে যেতেছে। ওকে আমি এখন আমি আমি ওকে আমার পিছন পিছন আনাবো, ঠিক আছে? ও আসতে থাকুক। আমার বাড়িটা মেবি এই সাইডে, আমাকে এই সাইড দিয়ে যাইতে হইব। দাঁড়াও, ও কই আছে? ওরে ভাই, ও তো আমার লিটারলি একদম কাছে আছে, ওকে তো আমার অনেক পিছনে ফালতে হইব, তাই না? ওকে পিছনে ফেলে তারপর আমি ওইখানে নিয়ে যাবো, ঠিক আছে? তাহলে আমাকে অনেক জোরে স্পিডে আমি রাইড করতে হইব। সো এগুলোকে অনেক স্পিডে রাইড করতে হলে ওকে আমি অনেক স্পিডে I mean ওকে অনেক দূরে ফালতে পারবো। ও অনেক দূরে থাকলে তারপর আমি বাইক থেকে নেমে, ঠিক আছে, ওইগুলো যখন ও দেখবো যে ওই গাড়িগুলোর কাছে একদম উপরে চলে আসে, তখন আমি ব্লাস্ট অপশনে ক্লিক করে সবগুলো গাড়ি ব্লাস্ট করে দেবো এবং দেখবো যে গর্জিলাটা কি বেঁচে থাকে কি না। ওকে, সো এটাই হলো আমাদের মূল প্লেন। সো ও দেখো আমার কাছে আছে, আমাকে ওকে বা আমার পিছন পিছন আনতে হইব এবং নেমে গিয়ে আমি মেবি অনেকটা কাছে চলে আসছি, কিন্তু ও তো ভাই আমার কাছেই আছে, ওকে তো আমার অনেক পিছনে ঘোরাতে হইব। এখানে দেখো আমার গাড়িগুলো সব রাখা আছে, আমি কি এখানে নামতে নামতে ও যদি চলে আসে তাহলে তো আমি বিপদে পড়ে যাবো। সো দাঁড়াও, আমি এখানে তাড়াতাড়ি করে নেমে যাই। ওকে ওকে, আরে শেট, এটা কি হলো? আমাকে ব্লাস্ট অপশন তো লিখতে হইব। সো তাড়াতাড়ি চলো। আরে Gorzila তো চলে আসছে। আবে ইয়ার শেট, দাঁড়াও আমি আগে লিখে দিই, আমি আগে লিখে নেই। সো আমি এখানে লিখে দিলাম। এখন আমার গাড়ির উপরে যেতে হইব, ঠিক আছে? সো যেহেতু আমি ওকে আমি পিছনে ফেলতে পারি না, ও এত তাড়াতাড়ি চলে আসছে, যার কারণে ওকে আমি পিছনে ফেলতে পারি নাই। সো এখন আমাকে কি করতে হইব? হতে পারে আমি মারা যেতে পারি। ওকে 1 2 3, দেখি কি হয়। সো ব্লাস্ট তো হয়ে গেছে, ঠিক আছে, সবগুলো গাড়ি কিন্তু ব্লাস্ট হয়ে গেছে, কিন্তু গর্জিলাটার তো কিছু হইলো না। ও মাই গড, দেখতে পারতেছো আমারও কিছু হয় নাই, গর্জিলারও কিছুই হয় নাই। ও মাই গড, আমি একটা মনস্টার ট্রাক নিয়ে আসি, চলো। অলরাইট, আমরা কিন্তু এখানে মনস্টার ট্রাক নিয়ে আসছি। আর দেখো এখানে গাইস, এই সবগুলো গাড়ি কিন্তু একদম ব্লাস্ট হয়ে গেছে, কিন্তু তাও এই গর্জিলাটার কিছুই হলো না। আমি যেহেতু ওকে অনেক পিছনে রাখতে চাইছিলাম, আমি ওকে একা একা এখানে ব্লাস্ট করতে চাইছিলাম, কিন্তু ভাই ওকে একা একা কোনোভাবে এখানে আমি ব্লাস্ট করাতে পারতেছিলাম না, ও আমার কাছাকাছি চলে আসতেছিল। সো যার কারণে আমি তেমন ভাবে পারি নাই ওকে মারতে। সো এইটাই বুঝতে পারলাম যে ও আসলে মরবে না, আমিও মরি নাই, যেহেতু আমার অনেক হেলথ বাড়ায় নিছিলাম। আমি কীভাবে বাড়াতে হয় সেটা তোমরা জানো অবশ্যই। আর এটা কি হইতেছে, ওকে সেইভাবে আমি আমার ইনফিনিটি হেলথটাকে অনেক বাড়িয়ে নিয়েছিলাম, যার কারণে কিন্তু আমি ওইখানে মরি নাই, ঠিক আছে? আমারও কিছু হয় নাই। আর এই গর্জিলার তো কিছুই হয় না ভাই। এখন আমি ওকে কেমনে মারতে পারি? ও শরীরের মধ্যে যদি স্টিকি বুম রেখে দিই তাহলে কি ও মরবে? সো চলো এই প্ল্যানটা করি। এখন আমি ওর শরীরের মধ্যে স্টিকি বুম ছুঁড়ে মারবো, ঠিক আছে? সো দাঁড়াও, আমি একটু না এই সাইডের মধ্যে গেলই এবং আমি এখানে তাকে স্টিকি বুম দিয়ে দেবো। সো ওকে, আমি এই স্টিকি বুম নিয়ে নিলাম। এখন আমি তার শরীরের মধ্যে স্টিকি বুম মারবো।
ওকে দাঁড়াও, আমাকে আরো অনেক বোম রাখতে হইব, যেহেতু ও অনেক বড়, ঠিক আছে? ওকে ওর শরীরের মধ্যে প্রচুর বোম রাখতে হইব, যার ফলে ও কিন্তু মারা যেতে পারে। সো দেখতে পাচ্ছ ওর শরীরের মধ্যে কিন্তু প্রচুর আমি বোমা রেখে দিতেছি, পায়ের মধ্যে লাগতেছে, যদিও আমি আর উপরে উঠতে পারতেছি না, সে আমার একদম উপরে, যার কারণে আমি তাকে তেমনভাবে দেখতে পারতেছি না, ঠিক আছে? তাই জন্য আমি ওর পায়ের মধ্যে বোমগুলো মারি। সো পায়ের মধ্যে মারলে কি ও মরবে? সো অনেকগুলো বোম রেখে দিলাম। এখন চলো আমরা ওকে ব্লাস্ট করা যাক। ওকে দাঁড়াও, আমি কি ব্লাস্ট করতে গেলে কি আমি নিজে মারা যাই কিনা আমি বুঝতে পেরেছি। ওকে অ্যাক্টিভেটেড। ওকে ওকে মারছে। ও মাই গড, আমারও হেলথ অনেকটাই কমে গেছে। ও গাইস, ও ভাই মরে গেছে, মরে গেছে, মরে গেছে, দেখতে পারতেছো ওকে আমি কেমনে মারলাম। ওকে এই ব্লাস্টে কাজ করছে, ঠিক আছে? এইটা ভাই দুর্দান্ত ছিল, এইটা খুবই দুর্দান্ত ছিল। Oh my god, oh my god. Okay দেখতে পারতেছো আমরা কিন্তু গর্জিলাটাকে একদম স্টিকি বুম দিয়ে ব্লাস্ট করে মেরে ফেলছি। সো এখন আমরা কি করবো জানো? এখন আমি এই গর্জিলার শরীরের মধ্যে স্টিকি বুম রেখে আবারও আমরা স্টিকি বুম রেখে তারপর আমি ওকে অনেক দূরে নিয়ে যাবো, অনেক দূরে গিয়ে আমি থেমে যাব এবং তাকে ওইখানে ব্লাস্ট করে দেবো। দেখবো যে আমি ও কেমনে মারা যায়, আমরা এইটাই দেখার পালা। ওকে চলো এটা করা যাক। অলরাইট গাইস, আমি কিন্তু আমার বাইক সহ আমি এই গর্জিলাটার শরীরের মধ্যে দেখতে পারতেছো অনেকগুলো স্টিক বুম রেখে দিছি। এখন আমাকে অনেক দূরে যেতে হইব, ঠিক আছে? আমি ভাই ওর পায়ের কাছে এই বুমগুলো রাখতে পারছি, আর অনেক উপরে রাখতে পারি নাই because of ওরে ভাই আমি দেখতে পারি না উপরের দিকে। সো আমার ওর পায়ের কাছে অনেকগুলো স্টিকি বুম রেখে দিছি, এবং কি দেখো আমার শরীর সহ আমার বাইক সহ ফুল স্টিকি বুম দিয়ে ভরে ফেলছি। এখন আমাকে অনেক দূর যাইতে হইব গাইস, অনেক দূরে গিয়ে এইগুলোকে অ্যাক্টিভেটেড করে দিতে হবে। অ্যাক্টিভেট করে দিলেই দেখবো যে গর্জিলাটা কেমনে মারা যায়, ঠিক আছে? সো আমি কিন্তু এবারে একদম ফুল রেডি হয়ে আছি এবার গর্জিলাটাকে মারার জন্য। সো দেখবো আমি ওকে মারতে পারি কি না, এবার আমি ওকে ফুল দেখতে চাই, ঠিক আছে? ও দেখো অনেকটাই কাছে আছে, ওকে ভাই আমাকে অনেক পিছনে রাখতে হবে। আরে ভাই এটা কি হলো? ও মাই গড, এই বুমগুলো যদি অ্যাক্টিভেটেড হয়ে যায়, তাড়াতাড়ি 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 কর। আরে শেট, এমনি কেমনে পড়ে গেল? শেট, এটা কি হলো? তো আমাকে ধরে ফেলতেছে। ও মাই গড, আরে ভাই ও তো কাছে চলে এসছে আবারও। শেট, দে তুই বাইক অ্যাক্সিডেন্ট করে ফেললাম, কোনো সময় পাই না আর। আরে তাড়াতাড়ি কর না বাইক, এটা এত আস্তে আস্তে দৌড়ায় কেন? ওকে দাঁড়াও, ওকে আমরা বাইকের মধ্যে আবারও চলে এসেছি, কিন্তু গাইস ওকে আমি পিছনে ফেলতে পারতাছি না, ঠিক আছে? আমি নামার সাথে সাথে দেখো বাজে ও আমাকে দৌড়ে ফেলে, ও এত স্পিডে আসে মানে বলার বাইরে। সো আমাকে অনেক দূর যাইতে হইব, ঠিক আছে? ওকে আমার অনেক পিছনে ফালতে হবে। দেখো আমার স্টিকি বোমগুলো এখানে আমার রাখা আছে, আমি আমার বাইক সহ ফুটাই দিতে চাই। ও মাই গড, আমি কি পাগলের পাগল হয়েছি, ঠিক আছে? আর এটা কই চলে আসলাম আবারও? আরে এগুলো কি হইতেছে আমার লোকে, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি বারবার অ্যাক্সিডেন্ট করতেছি কেন? আমার বাইকটা তো একদম নষ্ট হয়ে যেতেছে। Oh my god, oh my god, চলো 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 চলো, জলদি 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 বাইকের মধ্যে উঠে পড়ি। আমি টানেলের মধ্যে গিয়ে বাইকটা অ্যাক্সিডেন্ট করে দিছি। দেশে এটা কি হইলো ভাই? আমি ঠিক মতো বাইক চালাতে পারি না, ঠিক আছে? ওকে আমাকে নতুন করে শিখতে হবে। আমি টানেলের মধ্যে এসে বাজায় দিছি বাইক, কি করবো ভাই?
আমি বুঝতেই পারতেছি না কি হইতাছে এগুলো আমার লগে। আমাকে অনেক দূর যাইতে হইব। ওকে তো আমার ব্লাস্ট করাইতে হইব। দাঁড়াও, আমি ওই পাহাড়টার মধ্যে উঠে পড়ি। এই পাহাড়ের মধ্যে উঠে গিয়ে তারপর আমি ওইখানে নেমে তারপর আমি এই স্টিকি বোমগুলোকে অ্যাক্টিভেট করে দিব, ঠিক আছে? অ্যাক্টিভেট করে দেওয়ার পর দেখবো যে এই গর্জিলাটা কেমনে মরে, সেটাই আমরা দেখতে যাই। অনেক বড় কিন্তু ধামাকা হইব, তোমরা একটু অপেক্ষা করো। আর যারা যারা ভিডিওটাতে লাইক করো নাই, কি করতেছো, লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, সো আমরা দেখতে পাচ্ছি একদম পাহাড়ের উপরে উঠতেছি। সো এখানে উঠে আমাদেরকে নামতে হইব, I mean থামতে হইব, থেমে তারপর ওকে আমরা স্টিকি বোমগুলোকে I mean activate করতে হইব। তারপর দেখবা যে ও কেমনে মারা যায়। আমাকে প্রথমে বাইক থেমে, কিন্তু বাইক থেকে থেমে তারপর আমাকে অনেক দূরে যেতে হইব। কিন্তু ভাই এগুলো কি হইতেছে আমার লগে বারবার? চলো আমরা এখানে অ্যাক্টিভেট করে দিই, আমরা চলো এখানে অ্যাক্টিভেটেড করে দিই। কই আছে গর্জিলাটা? এখানে আছে না? ওকে অ্যাক্টিভেট করে দিয়েছি। দেখো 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 ও কেমনে মারা গেছে। ও শিট, ওর গায়ে এখন আগুন জ্বলতেছে। Oh my god, oh my god guys, আমি আরো পরে যেহেতু অ্যাক্টিভেট করতে চেয়েছিলাম, কিন্তু আমার বাইকটা ওইখানে ব্লাস্ট হয়ে গেছে, আমি কিছু দেখতে পারতেছি না। আমি আমার বাইক সহ সবগুলোকে একসাথে দেখতে চেয়েছিলাম, কিন্তু আমার বাইকটা যেহেতু অ্যাক্সিডেন্ট করে ফেলছে, আবার তিনবার অ্যাক্সিডেন্ট করছি, মেজাজ খারাপ হয়ে গেছে, যার কারণে আমি ওই বাইকটাকে রেখে আমি এই গর্জিলাটাকে একদম স্টিকি বোম দিয়ে মেরে ফেলছি। আমার বাইকটাকে আমি খুঁজে পাবো এখন? ভাই আমি আমার বাইকটাকে খুঁজতে যাইতেছি লিটারালি পাগলের মতো। ওকে চলো আমি আমার বাইকটাকে খুঁজে আসি, দেখি কোথায় গেছে। ভাই এই বাইকটা কত দূর চলে গেছে? আরে আমি তো বুঝতে পারতেছি না বাইক গেল কই। ও মাই গড, বাইকটা মেবি চলে গেছে। ওকে চলো আমরা একটা বেলুন নিয়ে আসি এখানে। সো এয়ার বেলুন যেটাকে বলে, সো এয়ার বেলুন আনতে হলো আমাদেরকে। এটা ডায়াল করলে কি আসবে? হ্যাঁ হ্যাঁ, এটা ডায়াল করলে এসে পড়ছে। সো দেখতে পারতেছো আমরা কিন্তু এখানে এয়ার বেলুন নিয়ে আসছি, আর এখন এই এয়ার বেলুন দিয়ে আমরা এখান থেকে চলে যাব আমাদের বাসায়। আরে এটা উড়ে না কেন? এটা উড়বে কি? আর এটার সাউন্ড হইতাছে, হ্যাঁ উঠতেছে। ও শিট গাইস, দেখো এয়ার বেলুনটা দেখতে কত জোস লাগতেছে। Oh my god, oh my god, shit, এটা দিয়ে আমি এখন বাসায় চলে যাবো। ভাই এটাকে কন্ট্রোল করে কেমনে? ওকে আমি তো কন্ট্রোলই করতে পারতেছি না। শেট শেট শেট, ওকে দাঁড়াও ভাই, কত সহজে দেখো এয়ার বেলুনটা আমি কিন্তু কন্ট্রোল করতে পারতেছি। ওকে আমাকে এখন বাসায় যেতে হইব। চলো এবার বাসায় যাওয়া যাক। এটা কি যাইবো? যাইতেছে না কেন? ওকে ওকে যাইতেছে কি ভাই? এটা এত ধীরে ধীরে যাই কেন? ওকে যাইতেছে ভাই, আমি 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 ভুলে যাইতেছি কেমনে কেমনে কন্ট্রোল করে এটারে। তো আমাকে ভাই ভাই আমি অনেক দূর চলে আসছি, আমি তো অনেক দূরে চলে আসছি, যার কারণে আমি ওইখানে যাইতে প্রচুর সময় লাগবে। আর এইখানে দেখো কত সুন্দরভাবে আগুন জ্বলতেছে। এটা একদম রিয়েলিস্টিক মনে হইতেছে, মনে হইতেছে যে আমি সত্যিকারের এয়ার বেলুনের মধ্যে চলে আসছি। দেখো ভাই রে ভাই, ফ্র্যাঙ্কলিন ওইখানে বসে রয়েছে। ভাই এখানে কি আরো অনেক মানুষ তোলা যাবো? আমি জানি না, যদি তোলা যেত তাহলে আমি অবশ্যই ট্রাই করতাম এখানে অনেক মানুষ তোলার, তারপর একসাথে সবাই মিলে উঠতাম আকাশের মধ্যে, ঠিক আছে? তো দেখো দেখতে এটা কিন্তু অনেক বেশি জোস লাগতাছে। Shit, oh my god, oh my goodness. So আমরা কি এই এয়ার বেলুনের কালারটা চেঞ্জ করতে পারবো? আমি জানি না এটা কি আদৌ হবে কিনা।
শেট শেট শেট, চলো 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 চলো, এবার বাসায় যাওয়া যাক, বাসায় যাওয়া যাক। কিন্তু ভাই এইটা দিয়ে প্রচুর পরিমাণে দেরি হইতাছে। তো আমরা আরেকটু গেলেই দেখবা যে আমরা আমাদের বাসায় চলে আসছি, আমাদেরকে আরো যাইতে হইব। সো ভাই রে ভাই, এইটা যেই স্লোলি স্লোলি যাইতেছে, এটা দিয়ে তো হইব না। চলো আমরা এখান থেকে নেমে যাই। এটা বেবি আর উপরে উঠবে না, এটা খুবই স্লো যাইতেছে, আমাদেরকে এখান থেকে নামতে হইব। সো আমরা এয়ার বেলুন থেকে নেমে গেছি। সো আমাদেরকে এখন একটা কার নিয়ে আসতে হইব এবং কি সেই কার দিয়ে আমরা আমাদের বাসার মধ্যে চলে যাব। ওকে ভাই, কিছু হইব না, আমার ভাই অনেক পরিমাণে শক্তি, আমার জান মনে করো আমি অমর হয়ে গেছি, ঠিক আছে, এত পরিমাণে শক্তি আমার কাছে আছে। সো এখন আমি আমার নতুন একটা কার নিয়ে আসবো, স্পোর্টস, যেটাকে ইউরোস কার বলা হয়। সো এই কারটা দিয়ে এখন আমি বাসায় চলে যাবো। এক কাজ করতে পারি, আমরা কিন্তু এই কারটাকে মডিফাই করতে পারি, ঠিক আছে। সো দাঁড়াও, আমরা এই কারটাকে সুন্দর একটা মডিফাই করে দেই। সো আমরা চাকাগুলো ফ্রন্টের চাকাগুলো অনেক বড় বড় করতে চাই। সো দাঁড়াও, ফ্রন্টের চাকা কি বড় হইতাছে? ওকে, এইবার দেখো আমরা এটাকে মনস্টার ইউরোস কার তৈরি করে ফেলবো, মনস্টারে তৈরি করে ফেলবো তাকে। সো আমরা যেহেতু সামনের চাকাটা অনেক বেশি বড় করে ফেলছি, এইবার আমাদেরকে পিছনের চাকাটাও বড় করতে হইব। না বেবি, সামনের চাকাই বড় রাখবো আমরা, কি বলো? সামনের চাকা বড় রাখলে কি ভালো হইব, না পিছনের চাকা বড় করবো? সো চলো আমরা পিছনের ব্যাক চাকাটা একদমই ছোট করে দেবো এবং সামনের চাকাটা একদমই বড় রাখবো। এরপর আমরা এটার কালারটা চেঞ্জ করে দেবো, বিভিন্ন একটা কালার দিয়ে দেবো। কি কালার দেওয়া যায়? এটা দিলে কি সুন্দর লাগতেছে? ওকে, এটা দিলে মেবি ভালো লাগতেছে এখন। হ্যাঁ, এখন ভালো লাগতেছে। কিন্তু আমরা এখন এটার একটা কালার দিতে চাই, এটা কি গ্রিন থাকবে? ওকে, আমরা গ্রিন নিয়েই চলি। সো এইবার দেখতে পারবো আমাদের কারটা কত সুন্দর আমরা মডিফাই করে দিছি। দেখো পিছনের চাকাগুলো একদম ছোট করে দিছি আর সামনের চাকাগুলো একদম মনস্টার চাকা করে ফেলছে। আর এটাকে দেখতে ভাই কেমন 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 লাগতেছে, জোকারের মতো, ঠিক আছে? লিটারালি এটা একটা জোকার। ও ম্যান, কি করলাম এটা, আমি কি মডিফাই করছি, কি অদ্ভুত লাগতেছে এই কারটাকে দেখতে। সো চলো এবার আমরা পিছনের চাকাটাকেও একটু অনেক বড় করে দিই, আমি সমান করে দিই, যাতে এটাকে দেখতে একদম ভয়ঙ্কর লাগে, ঠিক আছে? সো ওকে, আমরা পিছনের চাকাটাকেও অনেক বড় করব। আর ভাই কই চলে এসছে? ওকে, পিছনের চাকাটাকেও আমরা বড় করে দিতেছি, এটাকে দেখতে এখন অনেক বেশি মনস্টার লাগবে আর দেখতে লুকটাও গাইস অনেক বেশি জোস চলে আসছে। সো এটার লুকটাই কিন্তু এখন চেঞ্জ করে দিছি আমরা। ওকে, এখন ভাই দেখো, এখন দেখো কত জোস লাগতেছে এটাকে দেখতে। Oh my goodness, oh my god. চলো এবার বাসায় যাওয়া যাক আমাদের মনস্টার ইউরোস কার দিয়ে। সো দেখো এটা কিন্তু ভাই, এটার কি স্পিড কমে গেছে? বড় চাকা হওয়াতে কি এটার স্পিড কমে যাবো? আমি কিছুই তো বুঝতে পারতেছি না, এটার স্পিড এত কম কম হইতাছে কেন? ওকে চলো। আরে শেট শেট শেট, এটার কন্ট্রোল সিস্টেম অনেক বেশি জোস। আমাদেরকে এখন বাসার দিকে যাইতে হইব। ও ও দেখো কত স্পিডে যাইতেছি। ও ও শেট শেট, ভাই কই চলে এসেছি আমি না? ও মাই গড, এটা তো খুবই সুন্দর স্ট্যান্ড করতে পারে। আচ্ছা চলো আমরা এদিকে যাই।
ওকে গাইস, দেখি আমরা এটা এইখান দিয়ে উঠতে পারি কিনা। ও মাই গড, এটা তো বিশাল পাওয়ার। ও শিট। ওকে গাইস, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হ্যাঁ, যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না ভাই, কি করতেছো? সাবস্ক্রাইব করো। যারা টিকটক থেকে দেখতেছো তারা ভাই কি করো, ইউটিউবে যাও, আর আমার টিকটকের মধ্যে যে নামটা দেওয়া আছে Sojib Hossain Gaming, ওইটা গিয়ে তোমরা টিকটকে সার্চ করো, অথবা আমার এখানে লিঙ্ক দেওয়া আছে ওইটার মধ্যে কি ক্লিক করে ওই ইউটিউব চ্যানেলে চলে যাও, আর সেখান থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো। আর সেখানে অনেক বেশি জোস জোস ভিডিও দেওয়া আছে, সেগুলোকে তোমরা দেখে আসো। ওকে গাইস, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।